আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কথা বলবো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের সামনে যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এটার ব্র্যান্ডের নাম হচ্ছে TURSAN lithium iron phosphate battery, যেটা লাইফ সাইকেল হচ্ছে 6000 লাইফ সাইকেল এবং 5 বছরের গ্যারান্টি, 18 বছর ওয়ারেন্টি। অনেকে জিজ্ঞাসা করেন আমাদের এই ব্যাটারিটা 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কীভাবে আপনি দিবেন সার্ভিসটা। আমাদের এই ব্যাটারিটা 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি একটি নতুন ব্যাটারি পাবেন এবং 18 বছরের ওয়ারেন্টি, 18 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি সার্ভিসিং ফ্রি পাবেন, শুধুমাত্র পার্টসের টাকা দিবেন। আচ্ছা, আমাদের এই ব্যাটারিটা হলো 24 ভোল্টের 200 এম্পিয়ার একটি ব্যাটারি। আমাদের কাছে 24 ভোল্টের 7 এম্পিয়ার থেকে 300 এম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল রেডি স্টক আছে এবং 12 ভোল্টের 7 থেকে 300 পর্যন্ত অ্যাভেলেবেল রেডি স্টক আছে। 48 ভোল্টের 50 থেকে 500 এম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল রেডি স্টক আছে। আমাদের ব্যাটারিটা বাজারের সবগুলা ব্যাটারির থেকে সম্পূর্ণ আলাদা, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। আমাদের ব্যাটারিটা হচ্ছে চায়নার মধ্যে top number 1 category BYD lithium iron phosphate battery cell দিয়ে তৈরি এবং বাজারে যেগুলো ব্যাটারি আছে লোকাল কোম্পানি সেল দিয়ে তৈরি করা হয়। আমাদের ব্যাটারিটার মধ্যে আছে ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন এই ব্যাটারিটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, কত ভোল্টে চার্জ হচ্ছে এবং কত ডিসচার্জ সেটাও দেখতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে আমাদের ব্যাটারিটা কত লাইফ সাইকেল আপনি ইউজ করতেন সেটা ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। আবার আমাদের এটা ব্লুটুথ অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনি ইচ্ছা করলে লাইফ সাইকেল দেখতে পারবেন, এম্পিয়ার দেখতে পারবেন, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সেলগুলো দেখতে পারবেন। আপনারা যারা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে নেওয়ার জন্য ভাবতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার আছে এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট, 1 নম্বর ভবন, দ্বিতীয় তলা, 221 246 নাম্বার দোকান। যে কোনো লোককে আপনি বললে হবে যে সংযোগ পাওয়ার প্যাক কোনটা, তাহলে আপনাকে দেখাই দিবে।
আর যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি আপনার লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 70 থেকে 80টা মডেল লিথিয়াম ব্যাটারি আপনি দেখতে পারতেছেন। আমার এখানে সবগুলো 24 ভোল্টের 7 অ্যাম্পিয়ার, 14 ampere, 20 ampere, 30 ampere, 50 ampere, 100 ampere, 150 ampere, 200 ampere, 300 ampere available ready stock. এখন এই ব্যাটারিগুলো আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারেন? যে কোনো সোলার হাইব্রিড ইনভার্টারে ব্যবহার করতে পারবেন, যে কোনো আইপিএস এ ব্যবহার করতে পারবেন। মোট কথা যে কোনো ডিভাইসে আপনি যদি 24 ভোল্ট, 12 ভোল্ট, 48 ভোল্ট ব্যবহার করেন পানি ব্যাটারি, সেই ক্ষেত্রে এই ব্যাটারিটা আপনি ব্যবহার করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ব্যাটারি 5 বছরের ডাইরেক্ট গ্যারান্টি, 18 বছর ওয়ারেন্টি। এখন অনেকে প্রশ্ন করেন যে আমাদের এই ব্যাটারিটা কেনার পরে 5 বছর পরে কেউ যদি বিক্রি করতে চায় সেক্ষেত্রে কিভাবে বিক্রি করতে পারবে কিনা। আমাদের এই ব্যাটারিটা 5 বছর পরে কেউ যদি বিক্রি করেন, মনে করেন আমাদের 200 অ্যাম্পিয়ার 24 ভোল্টের ব্যাটারির দাম 95,000 টাকা। কেউ যদি আমাদের কাছে 5 বছর পরে বিক্রি করেন, 3 ভাগের 1 ভাগে বিক্রি করতে পারবেন, মোটামুটি 31,500 টাকা এটা আবার সেল করতে পারবেন। এবং আমাদের এই ব্যাটারিটাতে আপনি কোনো মেনটেনেন্স করা লাগে না, কোনো পানি লাগে না। এটার ভিতরে মোবাইলের ব্যাটারির মতো লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, তাই আপনি বছর থেকে বছর ব্যবহার করতে পারবেন। একবার ফিটিং করার পরে আপনাকে আর 2, 4, 10 বছরে কোনো রকম চিন্তা করতে হবে না। লিথিয়াম ব্যাটারি এখন বাংলাদেশে সবাই ইউজ করতেছে, এই কারণে আমরা পানি ব্যাটারি যদি সঠিকভাবে পানি মেনটেনেন্স না করতে পারি সেই ক্ষেত্রে ব্যাটারি নষ্ট হয়ে যায় এবং ব্যাটারিগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, পানি ব্যাটারি কম। আমাদের এই ব্যাটারিটা 5 বছরের গ্যারান্টি। তা আপনাদের যদি কারো lithium battery, hybrid inverter, solar panel, মোট কথা হচ্ছে আমরা 2013 সাল থেকে 2025 সাল পর্যন্ত সারা বাংলাদেশে সোলারের অসংখ্য কাজ করে আসছি, আপনারা জানেন। এটা হচ্ছে আমাদের অফিস থেকে সমস্ত ভিডিওটা দিচ্ছি, আমাদের শোরুমটা নবাবপুরে। তো এই লিথিয়াম ব্যাটারি যেই কোনো মডেল আপনার লাগে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও দিলে আপনি দেখতে পারবেন। সালামু আলাইকুম।